আর আকাশের গলা চিপে ধরে বলতে থাকে কি মনে করেছিলি তুই আমার সাথে শারীরিক সম্পর্ক করে আমার শক্তি নষ্ট করে দিলে সবকিছু দমে যাবে এটা তোর ভুল ধারণা এই যে দেখ আমি আমার শক্তি ফিরে পেয়েছি ওই দিন তো জোর করে আমার শরীর নিজের বস করেছিস আজ আমি জোর করে তোর শরীর বস করব। আকাশের চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরে পড়ছে কারণ মাপসুরা আকাশের গলা খুব জোরে চেপে ধরেছে ওর নড়ার মতো কোনো শক্তিও নাই নিজের শরীর থেকে কাপড় খুলে ফ্লোরে ছুড়ে দেয় আর আকাশের ঠোর্জোরা নিজের করে নেয় আকাশ চুপ করে শুয়ে আছে ওর মনে হচ্ছে ওর রুহু এখনই বের হয়ে যাবে মাপসুরার অগ্নি অগ্নিশিখার মতো গরম হয়ে আছে আকাশে যেন নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে কিন্তু তাও মাপসুরা ক্ষমা দিচ্ছে না আর সহ্য করতে না পেরে বেহুশ হয়ে যায় মাপসুরা লক্ষ্য করে আকাশের কোনো রেসপন্স করছে না কেমন লাগে এখন নিজের মধ্যে সব প্রতিশোধ দমিয়ে রেখেছিলাম আজ তা মাত্র উসুল করা শুরু করলাম সামনে দেখ আরো কত কিছু হয় মাফসুরা আকাশকে বিছানায় ফেলে রেখে উঠে ওয়াশরুমে চলে যায় ফ্লোরে পড়ে থাকা কাপড়গুলো নিয়ে মাফসুরা নিজের রূপে ফিরে আসে ওয়াশরুম থেকে বের হয়ে এসে দেখে আকাশ এখনো বিছানায় ওই অবস্থায় পড়ে আছে মাফসুরার কেন জানি খারাপ লাগছে আকাশের জন্য একটু আগে তার মধ্যে কোনো হিতাহিত জ্ঞান ছিল না সেই আকাশের সাথে কি করেছে জব থেকে পানি নিয়ে আকাশের মুখে চিটে মারে আকাশ আস্তে আস্তে চোখ খুলে চোখ খুলে দেখে ওর সামনে কিন্তু ওর ভয়ঙ্কর আকাশ চুপ করে আছে মাপসুরা বলল এই এখন কেমন লাগছে তোমার আকাশ মনে মনে বললে সাপের চামড়া পরিবর্তন হয় সময়কালে কিন্তু এই মে রূপ পরিবর্তন করে মিনিটে মিনিটে নিজে অত্যাচার করে এখন নিজেই জিজ্ঞাসা করছে কেমন লাগছে জীবনের মানে হয়তো ফুরিয়ে এসেছে আর কিছুদিন পর হয়তো আমার জীবনের ইতি ঘটবে কিন্তু হাতে আর যতদিন সময় আছে তোমাকে ভালোবেসে যাবো তুমি আমার উপর যত অত্যাচারই করো না কেন মাপসুরা বলল এই কথা বলছো না কেন আকাশ বলল কি বলবো ভালো লাগছে মাপসুরা বলল এই আমি তোমাকে জড়িয়ে ধরে ঘুম যাব, আমার খুব মাথা ঘুরাচ্ছে সে নিজেই আকাশকে জড়িয়ে ধরে আর আকাশের বুকে মাথা রেখে শুয়ে পড়ে মাপসুরা এর এমন আচরণের কারণ হচ্ছে আজ অনেকদিন পর সে নিজের শক্তি ফিরে পেয়েছে এতদিন সে সবার মতো মানুষ ছিল কিন্তু আজ থেকে আবার পরি হয়ে গেছে অলৌকিক শক্তির প্রভাবে সে এমন আচরণ করছে এতটা শক্তির চাপ সে একসাথে নিতে পারেনি না হয় সে আকাশের সাথে এরূপ আচরণ করতো না কারণ সেও আকাশকে একটু হলেও ভালোবাসে তবে এটা সত্যি যে ওর মনে আকাশের জন্য কিছুটা ক্ষোভ রয়েছে আকাশও চুপ করে শুয়ে আছে মাপসুরাকে জড়িয়ে ধরে আচ্ছা মাপসুরা একটা কথা জিজ্ঞেস করব তার সঠিকতা উত্তর দিবে মাপসুরা বললো হ্যাঁ দিব বলো আকাশ বলল তুমি কি আমার সত্যি ভালোবাসো বলল সত্যি ভালোবাসা কিনা জানি না আর এটা কি ভালোবাসা কিনা তাও জানি না তবে এটা সত্য যে তোমাকে জড়িয়ে না ধরলে আমার ঘুম আসে না তোমার হাতে খাবার না খেলে আমার পেট ভরে না মনের কোণে কোনো এক জায়গায় তোমাকে অবস্থান দিয়ে ফেলেছি তবে হ্যাঁ তুমি আমার জন্য সাত রাজার ধন তোমার দ্বারাই আমার স্বপ্ন পূরণ হবে আকাশ সবটাই জানে কিন্তু মাপসরাকে কিছু বুঝতে দিবে না সে তুমি আমায় ভালোবাসো কি না সেটা তুমি জানো না তবে আমি তোমায় খুব ভালোবাসি নিজের থেকেও বেশি ভালোবাসি তোমার জন্য নিজের জীবন দিয়েও দিতে পারি জীবন দিতে দুই মিনিটও ভাবতে হবে না আমার মাপসুরা মনে মনে বলল আমি তো তাই করব তোমার এই জীবন নিব তোমার রক্তের বদলেতে যে আমার সাত ধন মিলবে তোমাকে যে মরতেই হবে মাপসুরা বলল কি বলছো কি তুমি এই সব জীবন দিবে মানে তোমার কিছু হলে আমার কি হবে আকাশ মনে মনে বলতে থাকে নিজে নিজে জীবন তো তুমিই নিবে মিথ্যে আশ্বাস কেন দিচ্ছ আরে না কথার কথা বলছি মাপসুরা বলল আমি আরো ভেবেছি কি নাকি কি এই আর একটাও কথা বলবা না এখন ঘুমাবো দুজন আকাশ বলল আচ্ছা তারপর দুজনে মিলে ঘুমিয়ে পড়ে সকালে মাপসুরা ঘুম থেকে উঠে দেখে আকাশ চায়ের কাপে হাতে নিয়ে দাঁড়িয়ে আছে মাপসুরা বলল এই তুমি কেন কষ্ট করে চা আনতে গেলে আকাশ মনে মনে বলতে থাকে কাল তো ভেবেই নিয়েছি যতদিন সময় আছে তোমায় ভালোবেসে যাব। তারপর বলল বলল কেন আনতে বুঝি পারি না এই না তা কেন কই দেখি দাও আমার বরটা কষ্ট করে করে চা আনছে মাপসুরা একটা চুমুক দেয় চাটা অনেক মজার হয়েছে খুশিতে আকাশের গালে একটা চুমু এঁকে দেয় ইস এত মজার চা মনে হয় এই জীবনে প্রথম খেললাম এভাবেই চলতে থাকে আকাশ এখন সবসময় মাপসুরায় দেখাশোনা করে তিন বেলা ওকে খাইয়ে দেয় মাঝে মাঝে ঘুরতেও নিয়ে যায় দুজনে মিলে এক রিক্সায় করে ঘুরে খুব মজা করে আমাবস্যা প্রায় চলেই এসেছে আর মাত্র দুই দিন বাকি আকাশের মনটা একদম ছোট হয়ে আছে কালবাদে পরশু সে আর এই দুনিয়া থাকবে না তবে সে সন্তুষ্ট যে সে তার ভালোবাসার মানুষের হাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করবে আমাবস্যা চলে এসেছে আজ রাতেই আমাবস্যা মাপসুরের বাবা মাও জমিনে আসে তারপর মাপসুরের কাছে যায় আকাশ মাপসুরের বাবা মাকে পায়ে ধরে সালাম করে আজকে আকাশ অফিসে যায় নাই এরপর বলল মাপসুরা তোমরা কথা বলো আমি একটু সাজাদের সাথে কথা বলে আসছি তারপর আকাশ ঘর থেকে বের হয়ে যায় মাপসুরার বাবা বলে কিরে পাঠাটাকে বলি দিবে কিভাবে মাপসুরা বলল ওটা নিয়ে তোমরা চিন্তা করো না আজ রাতে ওকে খাবারের মধ্যে সুরা মিশিয়ে দিব মানে বন্ধের পানি তারপর ওকে পরিপালকে নিয়ে গিয়ে পুরা পরিপালকে সবার সামনে বলি দিব আকাশ লক্ষ্য করে তার ফোনটা বাসায় ফেলে রেখে এসেছে ফোনটা নেওয়ার জন্য আবার বাসায় ফিরে যায় তখনই মাপসুরা আর ওর বাবার কথোপকথন শুনে ফেলে আচ্ছা তাহলে আজ আমাকে ঘুমের মধ্যে পরিপাল নিয়ে যাবা সমস্যা নেই তোমার হাতে মন্ত্রের পরা পানি কেন বিষও খেয়ে নিব ভালোবাসা যখন উপলব্ধি করাতে পারিনি মরে যাওয়াই শ্রেয় মাপসুরা লক্ষ্য করে আকাশ আবার ঘরে ফিরে এসেছে আকাশ কি হলো তুমি না সাজ্জাদের সাথে দেখা করতে যাওয়ার কথা ফিরে এলে যে আকাশ বলল যাবো কিন্তু ফোনটা ভুলে ফেলে রেখে চলে গিয়েছিলাম তাই সেটা নিতে এসেছি মাপসুরা বলল ও আকাশ ফোনটা নিয়ে ঘর থেকে বের হয়ে যায় দুপুরে ফিরে আসে সাজ্জাদকে এ বিষয়ে কিছু জানায় না আর তো ভুলে গেছে আজ যে আমাবস্যা দুপুরে আকাশ নিজ হাতে মাপসুরাকে খাইয়ে দেয় সারাদিন মাপসুরায় দেখাশোনা করে মাপসুরাই সাথে সাথে থাকে আজকেই শেষ দিন এরপর হয়তো আর কোনোদিন মাপসুরাকে নিজ হাতে খাইয়ে দিতে পারবে না মাপসুরাকে ভালোবাসতে পারবে না আকাশ আজ সারাদিন মাপসুরায় দেখাশোনা করে সারাদিন মাপসুরায় সাথে সাথে থাকে আজকেই শেষ দিন এরপর হয়তো মাপসুরাকে আর নিজ হাতে খাইয়ে দিতে পারবে না মাফসুরাকে ভালোবাসতে পারবে না আকাশ ওর মাকেও বলে মা আমার যদি কিছু হয়ে যায় আমাকে ক্ষমা করে দিও তোমার আপন ছেলে না আমি তারপরেও কখনো আপন মার আদরের কমতি অনুভব করতে দাওনি আকাশের মা কিছুই বুঝতে পারছে না হঠাৎ ছেলে এমন ধারা কথা কেন বলতেছে আকাশ কি হয়েছে তোর এমন আজে বাজে কথা বলছিস কেন আকাশ বলল না মা কিছু হয়নি এমনি বললাম মা তোমায় খুব ভালোবাসি মা তোমার কোলে একটু মাথা রাখতে দিবে আমায় আকাশের মা বলল বাবা কি বলছিস মায়ের কোলে সন্তান মাথা রাখবে এতে না করব কেন এটা কি করে হয় আকাশ ওর মায়ের কোলে মাথা রেখে শুয়ে আছে আর আকাশের মা ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে সন্ধ্যা ঘনিয়ে প্রায় রাত হয়ে এসেছে সবাই খাবার খেয়ে শুয়ে পড়েছে আর আকাশ বিছানায় বসে আছে সে তার মৃত্যুর জন্য অপেক্ষা করছে আজ আমাবস্যার রাত আজকে মাপসিরা ওর বারো বছরের সাধনার মূল কাজ ইন্তজাম দিবে রাতের বেলায় আকাশ খেয়ে দিয়ে শুয়ে আছে এমন সময় মাপসুরা একটা গ্লাসে করে সুরা নিয়ে আসে মাপসুরা বলল নাও আকাশ এটা খাও তোমার জন্য নিজ হাতে বানিয়েছি পরিপালকের এই শরবত আমরা প্রায় সময় পান করি আকাশ বলল আচ্ছা দাও খাবো তবে তার আগে আমার একটা কথা রাখতে হবে মাপসুরা বললো কি কথা আকাশ বললো তোমায় জড়িয়ে ধরতে দিবি আমায় আমার কেন জানি মনে হচ্ছে এরপর আমি আর কোনোদিন তোমায় জড়িয়ে ধরতে পারবো না মাপসুরা ঘাবড়ে যায় আকাশের কথা শুনে ও কি কিছু জেনে গেল না তো আচ্ছা জড়িয়ে ধরো আকাশ মাপসুরাকে জড়িয়ে ধরে ওকে পাগলের মতো চুমু খেতে থাকে মাপসুরা তোমায় খুব বেশি ভালোবাসি হাসরের দিন খোদার কাছে একটাই আবদার করব পরকালে আমার জীবন জীবনসঙ্গিহিনী হিসাবে যেন তোমাকেই পাই আমার আর কাউকেই চাই না শুধু তোমাকেই চাই শুধু তোমাকে মাপসুরা মনে মনে ভাবতে থাকে ছেলেটা আমায় এতটা পাগলের মতো ভালোবাসে তাও ওর জীবনটা নিয়ে নিচ্ছে আজ আমি এমন স্বামী কপালে নসিব হওয়া ভাগ্যের ব্যাপার যে তার স্ত্রীকে এতটা পাগলের মতো ভালোবাসে আমিও তো তোমাকে ভালোবাসি তোমার বাচ্চাও তো আমার গর্বে তোমায় ছাড়া থাকবো কিভাবে আমি তুমি খাইয়ে না দিলে আমায় কে খাইয়ে দিবে আমাকে কে ঘুম বাড়াবে কে রাতের বেলা জড়িয়ে ধরে বলবে আমার বুকে মাথা রেখে ঘুম যাও কিন্তু কি করব আমি আমিও যে অপারক যোগ্য করার এটাই নিয়ম জমিনে আসার পর প্রথমে যে মানুষটাকে নজরে পড়বে তাকে বলে দিতে হবে বিশ্বাস করো চলনা করতে করতে কখন যে ভালোবেসে ফেলেছি তোমায় আমি তা নিজেরও অজানা কিন্তু তোমার যে মরতেই হবে না হয় আমার এত বছরের সাধনা সবটাই যে ধুলোয় মিশে যাবে আকাশ বলল এই মাপসুরা এত কি চিন্তা করছো দাও শরবতের গ্লাসটা আমাকে মাপসুরা আকাশের কথায় হুশ ফিরে ওহ এই নাও গ্লাসটা আকাশের দিকে এগিয়ে দেয় আকাশ গড়গড় করে পুরো সুরার পানিটা খেয়ে ফেলে একটু পর আকাশের দুনিয়া দারি ঘুরতে থাকে চরকির মতো আকাশ বললো মাপসুরা আমার না খুব কষ্ট হচ্ছে বলতে না বলতে ঠাস করে খাটার উপরে পড়ে যায় মাপসুরা আমার মাথা একটু করে তোমার কোলে নিবে আমি না তোমার কোলে মাথা রেখে দুনিয়া মায়া ত্যাগ করতে চাই মাপসুরা বলল হ্যাঁ নিবো তো মাপসুরা আকাশের মাথাটা নিজের কোলে উঠিয়ে নেয় আর মাপসুরা এর চোখ দিয়েও টপ টপ করে পানি বেয়ে পড়ছে এই ছেলেটা তাকে এতটা ভালোবাসে তার জান নিতেই ব্যস্ত সে আকাশ বলল মাপসুরা তোমায় শেষ একটা কথা বলি তুমি কখনো নিজেকে দোষী মনে করবে না মন কারণ আমি সবটাই জানি আর জেনে বুঝে এই সবটা করেছি আমি বহুকাল আগেই জেনে গেছি আমার কলিজাটা আমাকে বলি দিবে না হয় ওর বারো বছরের সাধনাটা নষ্ট হয়ে যাবে কি করে পারি বলো আমি আমি আমার নিজের কলিজার বারো বছরের সাধনাটা নষ্ট করতে যে আমাকে নিজের সৎমাটাকে নিজের আপন মায়ের মধ্যে রূপান্তর করে দিয়েছে সীমা আমাকে দুই দেখতে পারতো না সেই মা আমাকে নিজের আপন ছেলের মতো ভালোবাসে এই মানুষটা আমার জন্য এত কিছু করলো কি করে বলো এমন মানুষটার মনের আশাটা অপূর্ণ রাখি তাই নিজের সাথেই তোমার জন্য নিজের জীবনটা দিয়ে দিলাম ভালো থেকো কলিজা এই বলে আকাশ চুপ হয়ে যায় মাসুরা আকাশের এমন কথা শুনে হাও করে কেঁদে দেয় কি করে পারলাম আমি এমনটা করতে যে আমাকে এতটা পাগলের মতো ভালোবাসে যে নিজের জীবনটা দিতেও দুই মিনিট চিন্তা করে না ফাঁসির আসামিদেরকে যখন শেষ ইচ্ছাটা জিজ্ঞেস করা হয় তখন তারাও বলে আমার পরিবারের সাথে দেখা করতে চাই কিন্তু এই আকাশ এমন একজন ব্যক্তি যে মরার আগে আমার কাছে শেষ ইচ্ছা পোষণ করেছে সে আমায় জড়িয়ে ধরতে চায় কি করে পারলাম আমি এতটা পাশান হতে মাপসুরা এমন একটা সুরা পান করিয়েছে আকাশ আর কখনো উঠবে না এই অবস্থায় এরপর তাকে পরিপালকে নিয়ে গিয়ে বলি দেওয়া হবে এমন সময় মাপসুরা এর বাবা রুমে আসে কিরে কাজ হলো সময় তো ঘনিয়ে এসেছে তাড়াতাড়ি পরিপালকে যেতে হবে না হয় এরপর আর পরিপালকে যেতে পারবো না মাপসুরা বলল হ্যাঁ কাজ শেষ এখন শুধু ওকে নিয়ে গিয়ে বলি দিলেই বারো বছরের সাধনার অবসান ঘটবে বলে মাপসুরা কান্না করে দেয় মাপসুরের বাবা বললো কিরে তুই এমন কান্না করছিস কেন তোর তো খুশি থাকার কথা তোর এত বছরের সাধনা যে পূর্ণ হচ্ছে আফসুরা বলল বাবা আমিও ওকে ভালোবাসি আর সে নিজ ইচ্ছায় জীবন দিয়েছে সে জানতো সবটা আগে থেকেই যে আমি ওকে বলি দিব তাও আমাকে বুঝতে দেয়নি কিছু বলেও নি পাগলের মতো ভালোবেসে গেছে মাপসুরের বাবা বলল মারে শোন জীবনে কিছু পেতে হলে কিছু বিসর্জন দিতে হয় যদি ভালোই বাঁচতি তাহলে আগে তোর ভাবা উচিত ছিল যে ওর সাথে এমন ধারা কোনো কিছু করা ঠিক হবে না কিন্তু এখন ওকে সুরা পান করিয়ে দিয়েছিস এখন আর কোনো কিছু বদলানো যাবে না ওকে বলি দিতেই হবে তারপর আকাশকে নিয়ে যাওয়া হয় পরিপালকে আকাশের বাসায় কেউ জানে না পরিপালকে আজকে পরীর ঢল নেমেছে কারণ আজকে যুগ্ম উৎসব পরিপালকে আজকে মানুষ বলি দেওয়া হবে এই কারণে সমস্ত পরীরা একত্রিত হয়েছে আর বিশেষ করে আজকে আমাবস্যার রাত সমস্ত অমাবস্যার রাতে একত্রিত হয়ে উৎসব পালন করে আকাশকে বলি কোলে আটকানো হয়েছে হাতে বিশাল বড় একটা তলোয়ার জল্লাদের পর সমস্ত কার্যক্রম শেষ করে আকাশকে বলি দেওয়া হবে তবে অবশ্য আকাশকে বলি দেওয়ার কথা ছিল কিন্তু সে দিবে না জল্লাদকে বলা হয়েছে দেওয়ার জন্য সবাই মন্ত্র পাঠ করতেছে মন্ত্র পাঠ করা শেষ সবার যে পণ্ডিতটা বলেছিল বারো বছর বলি দিলে অলৌকিক শক্তির অধিকারী হবে সেও আছে সেই পণ্ডিতটা হাতে করে এক জাতীয় সবুজ কালারের তরল পানি নিয়ে আকাশের ঘাড়ে মেখে দেয় তারপর জল্লাত তার ধারালো তলোয়ারটা গিয়ে বলির কোলে যায় আর ছুরিটা হাতে নিয়ে আকাশের ঘাড় বরাবর একটা কোপ মারে সাথে সাথে আকাশের মস্তকটা দেহ থেকে আলাদা হয়ে যায় রক্ত বের হচ্ছে আকাশের শরীর থেকে দেহটা পড়ে আছে এক পাশে মস্তকটা পড়ে আছে দেহের দুইটা দুই দিকে ছিটিয়ে মাটিতে পড়ে আছে এমন সময় মাপসুরাইয়ের পেটে পেন শুরু হয় আবার অন্যদিকে আকাশের বলি চেয়ার সহ্য করতে না পেরে জ্ঞান হারিয়ে ফেলে এইটা দেখে মাপসুরাইয়ের বাবা আর কয়েকজন মিলে ধরাধরি করে মাপসুরাকে নিয়ে গিয়ে বিছানায় শোয়াই দেয় পণ্ডিতরা এসে মাপসুরাকে দেখে ওর কি হয়েছে পণ্ডিতরা নিজের অলৌকিক শক্তি ব্যবহার করে মাপসুরায়ের জ্ঞান ফিরিয়ে আনার জন্য আর কী কারণে জ্ঞান হারিয়ে ফেলেছে তা জানার চেষ্টা করে পণ্ডিতরা চেষ্টা করছে কিন্তু কিছুতেই ফিরছে না একে একে সমস্ত পণ্ডিত চেষ্টা করে কিন্তু কেউ সফল হচ্ছে না এমন সময় বয়স্ক পণ্ডিতটা আসে যে সাধনার কথা বলেছিল আর সেও চেষ্টা করে অলৌকিক শক্তি দিয়ে কিন্তু সে যা দেখতে পায় তারপরে তো সে মাথায় হাত দিয়ে বসে পড়ে পণ্ডিতের এই অবস্থা থেকে সবাই তো পেরেশান হায় হায় ওনার কি হলো সবাই তো ভয় পেয়ে যায় কারণ উনি পরিপালকের সবচাইতে বড় পণ্ডিত আধ্যাত্মিক শক্তি ওনার থেকে বেশি কারোর কাছে নাই বাসুরের বাবা বলল পণ্ডিত মশাই আমার মেয়ে কি হয়েছে আমার মেয়ে উঠছে না কেন পণ্ডিত যা বলে সবাই তো মাথায় হাত দিয়ে ফেলে আপনার মেয়ের পেটে মানুষের বাচ্চা আর সেই বাচ্চা ভবিষ্যৎ প্রজন্মে পরিপালকে রাজ করবে কারণ মাপসুরায়ের সাধনার সকল শক্তি এই বাচ্চার শরীরে ঢুকে গেছে আর মাপসুরায়ের ততক্ষণ পর্যন্ত জ্ঞান ফিরবে না যতক্ষণ না আকাশ জীবিত হবে কারণ দুনিয়া চক্রের সাথে আপনার মেয়ের সূত্র জুড়ে গেছে সে আর সম্পূর্ণরূপে পরি নাই সে পরীর মতো হাজার বছরও বাঁচবে না সে মানুষের মতো বুড়ো হয়ে গেলে মারা যাবে মানুষ চক্র লেগে গেছে বাবা পন্ডিত মশাই কি বলছেন কি এইসব আকাশকে তো বলি দেওয়া হয়ে গেছে আর সে জীবিত না হলে আমার মেয়েরও জ্ঞান ফিরবে না পণ্ডিত বলল জি মহারাজ এমনটাই হবে মাপসুরাই বাবা বলল পণ্ডিত মশাই আপনি যে করে হোক আমার মেয়েকে বাঁচান হাত জোর করে বলছে পণ্ডিত বলল। মহারাজ মাপসুরাকে বাঁচাতে হলে আকাশকে আবার জীবিত হতে হবে কিন্তু তা তো আর সম্ভব না মাপসুরার বাবা বলল আমি জানি না পণ্ডিত মশাই আপনি আমার মেয়েকে যে করি হোক ঠিক করে দেন দরকার হয় আকাশকে আবার পুনরায় জীবিত করুন পণ্ডিত বলল মহারাজ এ বলছেন আপনি পুনরায় জীবিত করার কল্যাবিদ্যা সে তো হাজার বছর পুরনো আর সেই মন্ত্র যে মনি ঋষিরা বের করেছিল তারা সেই মন্ত্রটা কোনো এক গুহায় লুকিয়ে রেখেছে সেই মন্ত্র ছাড়া পুনরায় জীবিত করা আমার পক্ষে সম্ভব না মাপসুরার বাবা বলল আমি তা জানি না আপনি যে করেই হোক আমার মেয়েকে জীবিত করুন পণ্ডিত টেনশনে পড়ে যায় আচ্ছা মহারাজ আমাকে কিছুটা সময় দিন আমি দেখছি কি করা যায় তারপর পণ্ডিত তা সেখান থেকে চলে যায় তার দুই একজন সাথীকে নিয়ে সবাই একই স্থানে একত্রে হয়ে আছে আজ কোনোপরি তার বাসস্থানে যাবে না কারণ আজ আমাবস্যা তাই ঘন্টা দিন এক পর পণ্ডিত তার সাথীদেরকে নিয়ে ফিরে আসে সবাই তো অবাক চোখে পণ্ডিতের দিকে চেয়ে আছে কি করবে উনি এখন তারপর ভরপণ্ডিত সকলের উদ্দেশ্যে করে বলে আমরা যেখানে দুর্গ করব সেখানে কেউ যাবে না ভুলেও একটা সীমারেখা এঁকে দেয় গোল করে আকাশের মুখমন্ডলটা আর শরীরটা নিয়ে ওই গোলের মধ্যে রাখে আর পরিপালকের সমস্ত পণ্ডিত গোল করে বসে পড়ে চতুর্শে আগুন জ্বলছে সীমারেখা বরাবর সকল পণ্ডিতরা দুর্গ শুরু করে দেয় বড় পণ্ডিতের কথায় আর সমস্ত পরিপালকের সকল পরি গোলকের বাহির থেকে তা নির্বাক চোখে দেখছে বড় পণ্ডিত সকল পন্ডিতের উদ্দেশ্য করে বলে আধ্যাত্মিক শক্তির মাধ্যমে আমি সেই গুহায় যাব যেখানে মানুষ জীবিত করার মন্ত্রের বইটা লুকিয়ে রাখা হয়েছে আমি বইটা গুহা থেকে আনার সময় হয়তো আমার জানও চলে যেতে পারে কারণ you মনিরিষিরা সেই গুহার আশেপাশে বিভিন্ন মায়া জাদু লাগিয়ে রেখেছে আমার যাই হোক কিন্তু পিছু হাঁটবা আর আমার কনিষ্ঠ করে রাখবা মন্ত্রের বইটা তার হাতেই চলে আসবে। আর আমি যদি আসি তাহলে মন্ত্রটা করে মন্ত্রের বইটা আবার আমার হাতে রেখে দিবে পণ্ডিত নিজের অধাত্মিক শক্তির মাধ্যমে সেই গুহায় যায় বইটা সেই গুহা থেকে বের করে সমস্ত মায়াজাল পার হয়ে কিন্তু বইটা নিয়ে ফেরার সময় একটা মায়া জাদুতে আটকে পড়ে পাশের পণ্ডিতের হাতে বইটা এসে পড়ে সে বইটা খুলে মন্ত্রটা পাঠ করে সাথে সাথে আকাশের দেহটা মাটি থেকে কয়েক হাত উপরে উঠে যায় তার মস্তক ছাড়া শরীরটার সাথে ইতিমধ্যে আকাশের মস্তকটার জোড়া লেগে যায় পরিপালকের আজ যেন কোনো এক সর্বশক্তির কাজ চলছে সবাই হতভম্ব হয়ে আছে আকাশের শরীরটা আস্তে করে মাটিতে নেমে আসে অন্যদিকে মাপসুরার জ্ঞান ফিরে আসে জ্ঞান ফিরার পর সে আকাশ বলে চিৎকার দিয়ে ওঠে তো ভাইয়ারা মাপসুরায়ের জ্ঞান ফিরে আসা মানে বুঝেন তো আকাশের জ্ঞান ফিরে আসে সে আস্তে আস্তে চোখ খুলে নিজেকে আবিষ্কার করে সে মাটিতে পড়ে আছে তার চতুর্পাশে ঘিরে অনেক আকাশের জ্ঞান ফিরে আসে সে আস্তে আস্তে চোখ খুলে নিজেকে আবিষ্কার করে সে মাটিতে পড়ে আছে তার চতুর্পাশে ঘিরে অনেক লোক বসে আছে সাদা কালারের জামা পরিধান করে পণ্ডিতটা মন্ত্র পাঠ করে তাড়াতাড়ি বড় পণ্ডিতের হাতে বইটা দিয়ে দেয় আর বড় পণ্ডিত বইটা গুহায় রেখে বের হয়ে আসে তখন সে দেখতে পায় কোনো মায়াজাদু আর নেই সে নিজের মধ্যে ফিরে আসে অন্যদিকে মাপসুরায়ের চিৎকার শুনে ওর বাবা মা আরো কয়েকজন দৌড়ে যায় মাপসুরা আকাশ আকাশ বলে জোরে চিৎকার করতে থাকে মাফসুরের বাবা বলল মা আকাশ ঠিক হয়ে আছে তুই এমন করিস না মাপসুরা বলল না আমার আকাশ কই আমার আকাশকে আমার কাছে ফিরিয়ে দাও আমার আকাশকে চাই আমি ওকে দেখবো মাফসুরের বাবা বললো মারে তুই একটু শুয়ে রেস্ট কর আকাশ ঠিক আছে ওর কিচ্ছু হয়নি মাপসুরা বলল না আমি আকাশকে দেখবো এই বলে জোর করে বিছানা ছেড়ে উঠে পড়ে আর ঘর থেকে বের হয়ে আকাশ আকাশ বলে চিৎকার করতে থাকে আকাশ আস্তে আস্তে উঠার চেষ্টা করে মাটি থেকে লক্ষ্য করে হাজার হাজার ভিড়ে আকাশ দাঁড়িয়ে আছে পণ্ডিতদের দুর্গ করাও শেষ মাপসুরা পরিপালকের পরিদেরকে ঠেলে দৌড়ে গিয়ে আকাশকে জাপটে ধরে আর পাগলের মতো চুমু খেতে থাকে আকাশের সারা শরীরে আমার কলিজার কিছু হয়নি তো এই বলে আকাশের ঘাড়ে ঠোঁটে কপালে চুমো খেয়েই যাচ্ছে সবাই তো সরমে চোখ বন্ধ করে রেখেছে মেয়েটা কি করছে আকাশ বললো কলিজা আমি তো ঠিক আছি তুমি এমন করছো কেন আর আমাকে না দেওয়া হয়েছিল তাহলে জীবিত হলাম কি করে এমন সময় পণ্ডিত একজন এগিয়ে এসে বলতে থাকে জীবিত হলেন কিভাবে মাথার ঘাম পায়ে পড়েছে আমাদের আপনাকে জীবিত করতে মাপসুরা আকাশকে জাপটে ধরে আছে মনে হয় যে ছেড়ে দিলে আকাশ কোথাও হারিয়ে যাবে আকাশ ও মাপসুরাকে জড়িয়ে ধরে এরপর আকাশকে আর মাপসুরাকে রাত নিয়ে যাওয়া হয় মাপসুরের বাবা আর পরিপালকের সকলে মেনে নেয় আকাশকে কারণ মহারাজ আদেশ করেছে আর তার চেয়ে বড় কথা আকাশকে মারলে মাপসুরাও মরে যাবে সেই রাতে তাদের আবার বিয়ে হয় এবং সকল পরিদের সামনে মাপসুরের বাবা আকাশকে পরিপালকের রাজা হিসাবে ঘোষিত করে তবে আকাশের পর আকাশের আর মাপসুরার সন্তানই হবে এই রাজসভার অধিকারী আকাশ তারপর মাপসুরাকে নিয়ে পরিপালক থেকে ফজরের আগেই বাসায় ফিরে আসে কেউ টেরও পায় না সারাদিন আকাশ আর মাপসুরা জমিনে থাকে রাতের বেলায় পরিপালকে যায় কারণ এখন তারা যখন ইচ্ছা হয় পরিপালকে যেতে পারে কিছুদিন পর মাপসুরার বাবু হবে আকাশ সবসময় ওর খেয়াল রাখে কিছুদিন পর ওদের ফুটফুটে একটা বাচ্চা হয় গায়ের রঙ ধবধবে সাদা মাপসুরের মতো কিন্তু চেহারায় পুরো আকাশের উপরে গিয়েছে এভাবেই চলতে থাকে ছয় বছর পরে তানিম দৌড়াচ্ছে খাবার খাবে না বলে তানিম হচ্ছে মাপসুরা আর আকাশের বাবু আর মাপসুরা তানিমের পিছনে পিছনে দৌড়াচ্ছে ওকে খাবার খাওয়ানোর জন্য তানিম কোথায় গিয়ে জানি লুকিয়ে পড়েছে এমন সময় আকাশে সে মাপসুরাকে পিছন থেকে জড়িয়ে ধরে ওর ঘাড়ে নাক ঘষতে থাকে আমার কলিজাটা কি করে মাপসুরা বলল তোমার বান্দর পোলাটারে খাওয়াইতেছি কিন্তু কোথায় গিয়ে যে লুকিয়ে পড়েছে খাওয়ার ভয়ে কে জানে মাপসুরা তানিমকে এত ডাকাটা কি করে কিন্তু তানিম বের হয় না আকাশ বলল আমার ছেলে অনেক ভালো দেখেছ সে জানে তার পাপা এখন তার মাকে আদর করবে এই বলে কোলে তুলে নেয় মাপসুরাকে আর ওদের বেডরুমে গিয়ে মাপসুরাকে ছেড়ে দিয়ে রুমের দরজা বন্ধ করে দেয় আকাশ বলল চলো তানিমের জন্য একটা খেলার সাথে আনি মাপসুরা বলল এ লাগবে না একটাকে সামাল দিতে পারি না তিনার আরো একটা চাই আকাশ বলল তোমার না লাগলে নাই আমার লাগবে বলে আদর করতে শুরু করলো এমন সময় তানিম দরজার সামনে এসে দরজা বাড়ি দিতে থাকে পাপা মাম্মা তোমরা কোথায় আকাশ বলল তানিম তোমার পাপা তোমার মাম্মাকে আদর করছে তোমার সাথে খেলার জন্য একটা সাথী আনতে তানিম বলল আচ্ছা পাপা বেশি করে করো কেমন আমার খেলার সাথে যেন তাড়াতাড়ি পাই আমি মাফসুরা বললো বদলোক একটা খবিশ নিজের ছেলেকে কেউ এসব বলে আকাশ বলল দেখেছ তোমার ছেলে কত স্মার্ট সে বলেছে বেশি করে আদর করতে আমি তাই করব। আরে ভাই আপনারা কি শুনেন হ্যাঁ ওরা আদর করবে এটাও শুনতে হবে আপনাদের জান সবাই নিজের বউকে গিয়ে আদর করুন আসসালামু আলাইকুম গাইস এখানেই শেষ হয়ে যায় পরিযখন বউ গল্প গল্পের ভুল দুটি সকলেই ক্ষমার নজরে দেখবেন আর এতদিন গল্পের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ তো গাইস এরপরে কি আপনারা রাফি গল্পের পরবর্তী পাঠগুলো চান নাকি অন্য কোনো নতুন গল্প চান অবশ্যই কমেন্টে আপনাদের মতামতগুলো জানাবেন আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমি পরবর্তী ভিডিও আপলোড করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে সেই পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন এবং শীতটাকে ভালোভাবে উপভোগ করবেন তো আজকে এই পর্যন্তই আল্লাহ হাফেজ